উম্মতে তে তান। আয় আল্লাহ মোহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো আল্লাহ আমরা রে সুগন্ধে নবীর শাহ আবু মোহাম্মদ অলির খাতির। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। জীবনের সারা গুনাহ লইয়া শর্মিন্দা হইয়া আয় আল্লাহ ইনু নিশ্চয় হলিও কলা দাড়ি পাকনা মানুষ লইয়া আজি যাব কল লইয়া আয় আল্লাহ কমসির মাসুম বাচ্চাইন লইয়া নজওয়ান হল লইয়া মা বোন হল নিশ্চয় দুয়ার শরিক হয়েছেন ওয়াজ শুনছেন সারায় বড় আশা করি হাত বাড়াইছি গুনার সামনে লইয়া শর্মিন্দা হইয়া আর গুনাহ করতাম না, আমরা গুনারে মাফ করি দেও আল্লাহ, আমরা মাই বাপর গুনারে মাফ করিয়া দে, আমরা দাদা দাদি নানা নানি হর হরি বাই বিরাদর আত্মীয় স্বজনের গুনারে মাফ করিয়া দেও আয় আল্লাহ আরহামার রাহিমিন। বড় বড় চান্দা থাকি ছোট চান্দা থাকি লাগাইয়া যার যারি তৌফিক আন্দাজা যতই দিলা নক দে বাকিয়ে আল্লাহ এই সদকা মেঘর জড়ির কলে চান্দা দিছইন, রহমতর জড়ি দি তারার জমিয়ে মুর্দে গান রে আর জিন্দা করে মালামাল করি দেও আল্লাহ। মসজিদে হাজারে কবুল ফরমাও। এই ওয়াজ রে তৈয়ার করতে যত মানুষে পয়সা দিয়া সময় দিয়া হক দি মশওয়ারা দিয়া খাস করি ইমাম সাহেব প্রেসিডেন্ট সেক্রেটারি ওয়াজ কমিটির নজওয়ান ভাইয়াইন আর আমার শফিক ভাইয়ে বড় মেহনত করি আরে বা আল্লাহ আলিম উলামা জমাইছেন খাস করি আমার লোকে বারবার খালি ফোনে আল্লাহ আমার শফিক ভাইয়ের মেহনত রে কবুল ফরমাও। তানে জরিয়া করিয়া যত তানে ওয়াজ রে তৈয়ার করতে সময় মেহনত করছেন সারারে কবুল ও মঞ্জুর ফরমাও রে বা আল্লাহ। মসজিদের জরুরত আপনার গায়েব থাকি ঘুরা করা নিল আইও হে করিম খে কোন কাটো আকটাইল খে বেমারি আল্লাহ বেমারির বেমারে শিফা দেও, বেওসিলা রে ওসিলা দান করো, নিরাশ্রয় রে আশ্রয় দেও। হে করিম হে রহিম হে রহমান খঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অগলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। আল্লাহ আমি খাতাকার সিয়াকার তথাপিও তোমার আল্লাহ আমার গুনার বেসাইও না, অত মানুষের লইয়া তুলাইয়া সারা রাত জান বেসাইলে মায়া লাগে আমরা দোয়ারে কবুল ফরমাইয়া আয় আল্লাহ আমরা লাগি নেক আমলের তৌফিক দিও, ওলা আমলের তৌফিক জেলা আমল করলে আল্লাহ আপনি ইমান ইসলামও রাখছো দিছো আর দুনিয়া থাকি যেদিন যাই যাই মুগি আল্লাহ ইমান নসিব হয়। মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকাব্বাল মিন্না মাকাসিদানা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া বিইজ্জাতি শফিউল মুযনিবিন ওয়া বিতুফাইল রাহমাতিল লিল আলামিন ওয়া বিবারাকাতি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আবার।
আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল আর মঞ্জুর ফরমাও। খনেওয়ালা শূন্যওয়ালা তামাম আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা বেমারি অকলর বেমার দে আপনি শিফা দেও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যতই হাত বাড়াইছি আল্লাহ আমাদের মাই আর বাবারে মাফ করিয়া দেও। কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতের বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছেন হায়াতে তৈয়বা দারাজ ফরমাও। বিশেষ করে আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গের আল্লাহ যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল ফরমাও। ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিমিন। আল্লাহ যারা মসজিদের মধ্যে বিভিন্ন রকমের সাহায্য করছেন ইয়া আল্লাহ, আল্লাহ দুনিয়াত কোনো মানুষরে নাই নমাজ পড়ার জায়গা বড় সম্মানী জায়গা সাহায্য করছে আল্লাহ ইতা মানুষরে কোনোদিন গরিব বানাইয়া অভাবী বানাইয়া জমিনও আপনি খান্দাইও না রে ভাই ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ মা বোন হকলে সদকা করছেন কবুল ফরমাও। আল্লাহ লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বোন হকলের মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমাদের ভারতবর্ষে শান্তি দান ফরমাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চলার তৌফিক এনায়েত ফরমাও। যারা বিদেশ বাড়ি রুজির তালাশে যায় নি আল্লাহ গেছেন আল্লাহ এরার আপনি হেফাজতে রাখবে ইয়া আল্লাহ। ই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দে গান্ডে মাফ ফরমাও। খাস করে মসজিদের জামাত দিয়ে আবাদ করি দেও। মসজিদের প্রতি আপনার বন্দাদের দিল দিয়ে আপনি রুজু করি দেও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।